গল্পটি শুরু হয় এক ভদ্রলোককে দেখিয়ে, যার নাম the man. কয়েক মাস হলো সে তার চাকরি হারিয়ে এখন বাসায় বসে আছে, তাই সারাক্ষণ শুয়ে বসে টিভি দেখে কাটিয়ে দেয়। ঠিক এরকম একদিন সে লুকিয়ে লুকিয়ে টিভিতে সুন্দরী মেয়েদেরকে দেখছিল, আর ঠিক ওই সময় তার ওয়াইফ সেখানে চলে আসে। স্ত্রীকে দেখে তো the man তড়িঘড়ি করে চ্যানেল পাল্টে খবরের চ্যানেলে দিয়ে দেয় আর তার ওয়াইফকে বলে যে দেখেছো সব জিনিসের কি পরিমাণ দাম বেড়েছে, কয়েকদিন ধরে তো তেলে হাতই দেওয়া যাচ্ছে না। তখন তার ওয়াইফ বলে যে থাক, আর নাটক করতে হবে না, একটু আগে যে তুমি টিভিতে কি দেখতেছিলা ওটা আমি দেখে ফেলেছি। যাই হোক, এসব বলে আর লাভ নেই, তবে তোমাকে যে আমি কাপড়গুলো লন্ড্রি করতে দিয়েছিলাম এগুলো কি করেছো? The man তখন তার মলিন মুখটা ওয়াইফকে দেখিয়ে বলে যে আসলে আমি ভুলে গিয়েছিলাম। এটা শুনেই তো তার ওয়াইফ অনেক রেগে যায় আর দ্য ম্যানকে বকাবকি করতে থাকে। তাই the man তার বউকে একটা ভেংচি কেটে পেছনের দরজা দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। এরপর সে অন্য একটা রুমে এসে দেখতে পায় যে ওই রুমটা একদম অগোছালো। আসলে এটা তাদের একমাত্র মেয়ে আইয়ানের রুম। সে আসলে তখন তার রুম গোছাচ্ছিল আর the man তখন বক্সের মধ্য থেকে এক জোড়া জুতা বের করে বলে যে তুমি আমার ভালো জুতা কেন বাইরে বের করে দিচ্ছ? তখন ইয়ান বলে যে বাবা তুমি বুঝতে পারছো না, আমাদের বাসায় যে জিনিসগুলো আমাদের দরকার নেই সেগুলো আমরা অন্য কাউকে দিয়ে দেব এবং তার বিনিময়ে আমাদের যে জিনিসগুলো প্রয়োজন অন্য কারো কাছ থেকে সেগুলো নিয়ে নেব, মানে জিনিসপত্র এক্সচেঞ্জ করা আর কি। আর এত ছোট মেয়ের মুখে এরকম পাকা পাকা কথা শুনে তো the man অনেকটা অবাক হয়ে যায়। এরপর বাবাকে বলে যে বাবা আগামীকালকে আমার টিচাররা তোমাকে স্কুলে যেতে বলেছে। তখন তার বাবা বলে যে আমার দ্বারা ওসব হবে না, তুমি তোমার মাকে নিয়ে যেও। এটা বলেই বাবা আর মেয়ে সেখানে খুনসুটি করতে থাকে। বাবা মেয়ের খুনসুটির ফাঁকে আমরা চলুন ঘুরে আসি মায়াজাল থেকে। পবিত্র রমাদানে বাংলা ভাষায় 10 মিলিয়ন প্লাস তথা 1 কোটিরও বেশি সাবস্ক্রাইবারের চ্যানেল মায়াজালের অ্যাডমিন প্যানেল কয়েকজনকে হাতে কলমে 52টি মাস্টার ক্লাসে 100 ঘন্টারও বেশি সময় ধরে লাইভে শেখাবে proper content creation, complete AI integration, YouTubing এবং প্রিমিয়াম ভিডিও এডিটিংয়ের মাধ্যমে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার ডেভেলপমেন্ট। বিস্তারিত জানতে ঢু মেরে আসতে পারেন ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে থাকা লিঙ্কে। পরের দিন সকালবেলায় ইয়ানের বাবা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে যায়, কিন্তু বেরোতে গিয়ে দেখে যে তার পকেটে কোনো টাকা নেই। সেজন্য সে তার মেয়ের ব্যাংকে জমানো টাকা থেকে চালাকি করে কিছু টাকা উঠিয়ে নেয় আর বলতে থাকে যে মা তুমি কোনো চিন্তা করো না, কয়েকদিনের মধ্যেই আমি তোমার সব টাকা আবার ফিরিয়ে দেব। তো এদিকে ওই দিন ইয়ানের স্কুলে একটা নিলাম চলছিল। আসলে যার যার বাড়িতে যে অব্যবহৃত জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো তারা একে অপরের মধ্যে ভাগাভাগি করে নিচ্ছে। সবাই প্রথমে তাদের জিনিসপত্রগুলো সবার সামনে উপস্থাপন করে। এরপর তাদের ক্লাস টিচার ইয়ানকে বলে যে তুমি কি নিয়ে এসেছো ইয়ান? তখন বলে যে আমি এখান থেকে সবার থেকে ইউনিক একটা জিনিস নিয়ে এসেছি মিস, ওই যে দরজার পাশেই সে দাঁড়িয়ে আছে। তখন ক্লাসে থাকা সবাই মিলে দরজার দিকে তাকায় আর ইয়ানের বাবা হাত উঁচু করে সবাইকে হাই বলে। এরপর ক্লাসে ঢোকার পর ইয়ান সবার সঙ্গে তার বাবার পরিচয় করিয়ে দেয়। এই হচ্ছে আমার বাবা, ওনার নাম the man, ওনার বয়স 39 বছর। শুধু তাই নয়, আমার বাবা কিন্তু সিওল ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে। সবাই তো ইয়ানের বাবার কথা শুনে খুবই খুশি হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর ইয়ান বলে যে আমি আমার বাবাকে ভাড়া দিতে চাচ্ছি। এই কথা শুনে তো ক্লাসে থাকা শিক্ষিকা সহ সেখানে সব স্টুডেন্টরা এমনকি ইয়ানের বাবাও পুরোপুরি হতবাক হয়ে যায়। কিছুক্ষণ পরে ওই শিক্ষিকা ইয়ানকে বোঝাতে থাকে যে দেখো, তোমার বাবাকে কিন্তু ভাড়া দেওয়া যাবে না, সে কোনো ভাড়া দেওয়ার জিনিস নয়। তুমি তোমার বাড়ির যেসব জিনিসপত্র একদম ব্যবহার করো না, শুধুমাত্র সেইগুলোকে ভাড়া দেওয়া যাবে। ইয়ান তখন মুখে এক চিলতে হাসি নিয়ে সবার সামনে বলে যে আমার মা তো সবসময় আমার বাবাকে অপদার্থ বলে, আমার বাবা সারাদিন বাড়িতে শুধুমাত্র খায় আর ঘুমায়, সে আমাদের কোনো কাজেই আসে না, তাই আমি আমার বাবাকে ভাড়া দিতে চাই। এইসব কথা শুনে তো ইয়ানের বাবা তখন তার মেয়েকে চুপ করতে বলে, কিন্তু ঠিক তখনই জেটি নামের এই ছেলেটা ইয়ানের বাবাকে ভাড়া নিতে চায়। আর the man যখন এই সব কিছু শোনে ওখান থেকে চলে যেতে চায়, তখন ওই ছেলেটি গিয়ে সোজা তার পা জড়িয়ে ধরে। The man তখন এই সব কিছুতেই অনেক লজ্জায় পড়ে যায়। তখন ক্লাস টিচার এসে তাকে বলে যে সরি স্যার, আপনাকে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিয়েছি, আসলে ওর বাবা নেই তো সেজন্য বাবার কথা শুনে ও এমনটা করছে। এদিকে জেটিও তো নাছোড় বান্দা, সে দ্য ম্যানকে তার বাবা বানিয়েই ছাড়বে, তাই পা জড়িয়ে ধরে সেখানে বসে থাকে। তাই দ্য ম্যানও এবার বাধ্য হয়ে তার মেয়ের কারণে জেটির বাড়িতে বাবা হিসাবে ভাড়ায় চলে যায়। কিন্তু আমাদের অলস the man তো তার বাসায় গিয়ে সোফায় শুয়ে পড়ে। তখন জেটি তার জন্য নিজের হাতে খাবার নিয়ে আসে। The man তখন স্যান্ডউইচ খেতে খেতে বলতে থাকে যে তোমার আম্মু কোথায়? জেটি তখন বলে যে আম্মু তো অফিসে গেছে। এটা শুনে the man বলে যে তাহলে তুমি তোমার ইচ্ছা মতোই এখন বাড়িতে ঘুরে বেড়াও, মনে করবা যে আমি তোমাদের বাড়িতে নেই। এই কথা শুনে জেটি the ম্যানের অনেক কাছে এসে অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। আসলে তার বাবা নেই তো, এজন্য দ্য ম্যানকে তার বাবার মতো করে অনুভব করতে থাকে। এরপর the man তাকে বলে যে যাও তুমি গিয়ে এখন একটু কম্পিউটার ভিডিও গেম খেলো। তখন জেটি বলে যে আম্মু আমাকে একদম কম্পিউটারের কাছেই ঘেঁষতে দেয় না। তাই the man তখন নিরুপায় হয়ে জেটির সঙ্গে বাইরে গিয়ে তলোয়ার কিনতে শুরু করে। তারা দুজনে সেখানে মজার মজার অনেকগুলো গেম খেলে। আর কিছুক্ষণ পর তো ওয়াটার গান নিয়ে একে অপরকে গুলি করতে থাকে। তবে দ্য ম্যানের ওয়াটার গানটি হঠাৎ করে সেখানে নষ্ট হয়ে যায়। তাই ওটা ঠিক করে সে যখন জেটিকে খুঁজতে যায় সে কোথাও খুঁজে পায় না। তবে একটু পরেই সে লুকিয়ে লুকিয়ে একটা কাপড়ের পেছন থেকে জেটির দিকে ওয়াটার গান চালিয়ে দেয়। তবে যখনই সে কাপড়টা সরায় সে দেখতে পায় যে ওখানে জেটি নয় বরং একটা সুন্দরী মেয়ে রয়েছে। আর the man ভুল করেই তাকেই সেখানে ভিজিয়ে দেয়। বন্ধুরা, তোমরা কি এই মহিলাকে চিনতে পারছো? ওই যে গল্পের প্রথমে the man লুকিয়ে লুকিয়ে টিভিতে যে মহিলাকে দেখেছিল, এটাই কিন্তু সেই মহিলা। The man তো ওই মহিলাকে দেখে হা করে তার দিকে তাকিয়ে থাকে, আর ইনি হচ্ছে জেটির মা। এরপরে জেটির মা তাকে রুমে নিয়ে গিয়ে বলতে থাকে যে অপরিচিত মানুষদেরকে বাসার ভিতরে নিয়ে আসতে হয় না বাবা।
জেটি তখন বলে যে মাম্মি, উনি ইয়ানের বাবা, আজকে আমি ওনাকেই স্কুল থেকে ভাড়ায় নিয়ে এসেছি। এর কিছুক্ষণ পরেই the man ওখানে এসে জেটির মাকে বলতে থাকে যে আপনি কিন্তু টিভির থেকেও বাস্তবে আরো বেশি সুন্দর, আমি আপনার একটা শো মিস করি না। এরপর জেটির মা তাকে বলে যে আসলে আজকে আমার ছেলে না বুঝে আপনাকে এখানে নিয়ে এসেছে, এজন্য আমি অনেক বেশি লজ্জিত। আর ঠিক তখনই ওখানে কারেন্ট চলে আসে। এদিকে ইয়ানের মা তো একটা পার্লারে কাজ করে, আর সেখানে সমস্ত মহিলারা তখন ইয়ানের বাবার সম্পর্কে বলতে থাকে যে সে কি কোনো কাজ করে না, নাকি সারাদিন বাসায় বসেই কাটিয়ে দেয়। এগুলো শুনে ইয়ানের মা তখন বলে তুমি বাসায় চলে যাও মা, তোমার বাবার সঙ্গে গিয়ে খেলা করো। এটা শুনে ইয়ান তখন বলে যে বাবা তো বাসায় নেই মা, আমি বাসায় গিয়ে কি করব। এটা শুনে ইয়ানের মা সঙ্গে সঙ্গে তার বাবাকে কল দেয়। এদিকে the man তখন জেটির বাসায় লাইট ঠিক করে দিচ্ছিল, তাই সে তখন তার ওয়াইফের কলটা তাড়াহুড়োর জন্য কেটে দেয়। এরপর the man জেটির মাকে বলতে থাকে যে যে কোনো সমস্যার জন্যই আমি আপনাদের পাশে আছি। আর এরপরই the man নিজের বাসায় চলে আসে। আর বাসায় আসার পর সে ইয়ানের সঙ্গে মিলাদের রুম পরিষ্কার করছিল। এরপর সেখানে বাপ বেটি মিলে সাবানের ফেনা দিয়ে তো বল বানিয়ে অনেক মজা করে। আর ঠিক তখনই সেখানে তার মা চলে আসে। The man তখন তার বউকে ওখানে দেখে একদম চুপচাপ হয়ে যায়। এরপর রাতের বেলায় ইয়ানের মা তার বাবাকে বলতে থাকে যে সারাদিন তুমি আজকে কোথায় ছিলে? তখন the man বলে যে কই না তো, আজকে তো আমি কোথাও যাইনি। ও আচ্ছা, তাহলে তুমি যে মানুষের বাসায় গিয়ে লাইট ঠিক করে দাও, আবার তাদের যে কোনো প্রয়োজনে তোমাকে ডাকতে বলো, এগুলো কি আমি তাহলে ভুল শুনেছি? আসলে the man তখন ফোন কলটি কাটতে পারেনি, শুধুমাত্র রিংটোন মিউট করে পকেটে রেখে দিয়েছিল। এই জন্যই তার ওয়াইফ the ম্যানের বলা সেই সমস্ত কথাই শুনতে পেয়ে যায়। তো এর পরের দিন ইয়ান স্কুলে গেলে জেটি তাকে একটা চিঠি দিয়ে বলে যে এটা আমার আম্মু তোমার আব্বুকে দিতে বলেছে। আর এরপর ইয়ান স্কুল শেষ করে যখন বাসায় ফিরে আসে তখন রাতের বেলায় তারা সবাই বসে একসঙ্গে টিভি দেখছিল। আর তখনই ইয়ান একটা চিঠির খাম তার বাবার দিকে এগিয়ে দিয়ে বলে জেটির মা তোমাকে এটা দিয়েছে বাবা। The man খামটা খুলে দেখে যে তার মধ্যে অনেকগুলো টাকা রয়েছে। এটা দেখে the man তখন ইয়ানকে বলে যে তুমি এটি জেটিকে ফেরত দিয়ে দিও। কিন্তু ইয়ান বলে যে আমি পারবো না, তোমার নিজের কাজ তুমি নিজেই করে নাও। তাই পরের দিন সকালবেলায় the man জেটির বাসায় যায় ওই টাকাগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু ওখানে গিয়ে সে দেখতে পায় জেটির মা একটা বৃদ্ধ মহিলাকে শান্ত করার চেষ্টা করছে। আর কিছুক্ষণ পরে ওই বৃদ্ধ মহিলাটি দ্য ম্যানের কাছে এসে তাকে নিজের ছেলে মনে করে বলতে থাকে যে বাবা, তুমি এতদিন আমাকে ছেড়ে কোথায় ছিলে? দ্য ম্যানকে সে তার নিজের ছেলেই মনে করছিল। আসলে উনি ছিল জেটির দাদু। জেটির বাবা মারা যাওয়ার পর মানসিকভাবে তার দাদি একদম অসুস্থ হয়ে পড়ে। ঠিক তখনই অপরিচিত একটা নাম্বার থেকে দ্য ম্যানের কাছে কল আসে আর তাকে জিজ্ঞাসা করে যে আপনার ভাড়া কত। The man তো এর কিছুই বুঝতে পারে না। সে তখন ওখানে সবাইকে বিদায় জানিয়ে চলে আসে। এরপর ওখান থেকে বেরিয়ে সে দ্রুত তার বন্ধুদের সাইবার ক্যাফেতে চলে আসে আর তাদেরকে বলে যে আমার চাকরি চলে গিয়েছে বলে তোরা কি আমার নাম্বার ইন্টারনেটে দিয়েছিস? কাজটা কিন্তু তোরা একদম ভালো করিসনি। তখন তার বন্ধুরা বলে যে আমরা এসব করিনি। এরপর the man বুঝতে পারে তার মেয়েই তাকে ভাড়া দেওয়ার জন্য ইন্টারনেটে তার নামে বিজ্ঞাপন দিয়েছে। এটা দেখে তো দ্য ম্যানের মেয়ে একটা রেস্টুরেন্টে নিয়ে এসে জিজ্ঞাসা করে যে এই সব তুমি কেন করেছো, কিন্তু ইয়ান তার বাবার কোনো কথারই উত্তর দেয় না। আর কিছুক্ষণ পর একটা ফ্রেঞ্চ ফ্রাই তার বাবার দিকে এগিয়ে দেয়। এটা দেখে তার বাবা বলে যে না, আমি এখন খাবো না। তখন ইয়ান বলে যে আমি তোমাকে এটা খেতে বলিনি বাবা, এটাতে একটু সস মেখে দাও, এজন্যই তোমার সামনে ধরেছি। এই মেয়েটা কিন্তু দুর্দান্ত রকমের চালাক, তাই না? যাই হোক, এরপর ইয়ান তার বাবাকে বলে, বাবা তুমি এরকম কেন আছো? আমি তো তোমাকে বেচে দেইনি, শুধুমাত্র কয়েক ঘন্টার জন্য ভাড়া দেওয়ার জন্য বিজ্ঞাপন দিয়েছি। আর তাছাড়া সারাদিন তোমার আর মায়ের মধ্যে সারাদিন ঝগড়া লেগে থাকে, আর মাঝে মাঝে তুমি তো মায়ের এই ক্যাটক্যাটের জন্য অনেকটাই বিরক্ত হও, তাই না? তাই তোমার তো আমার এই বুদ্ধির জন্য আমাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ তুমি এই কাজটা করে কিছু টাকা ইনকাম করতে পারবে। আর আমি চাই আমার বাবাও বাসায় বসে না থেকে মানুষের বাবার মতো কোন একটা চাকরি করুক। এরপর সে তার বাবার হাতে একটা চিরকুট ধরিয়ে দিয়ে বলে, কাল সকাল 8টায় তুমি এই ঠিকানায় চলে যেও। আসলে তার বাবাকে কালকের জন্য একজন ভাড়া করেছে, তাই মেয়ের কথা শুনতে পরের দিন the man নিরুপায় হয়ে সেই অ্যাড্রেস অনুযায়ী চলে যায়। ওখানে গিয়ে তার সঙ্গে একটা মেয়ের পরিচয় হয়। এই মেয়েটি দ্য ম্যানকে তার বাবা হওয়ার জন্য ভাড়া করেছে। শুরুতে মেয়েটি দ্য ম্যানকে অনেক ভালো ভালো কথা বলতে থাকে, কিন্তু একটু সময় পরে সে আবার তাকে গালাগালি করতে থাকে। আসলে মেয়েটির বাবা তাদেরকে ছেড়ে গিয়েছে, তাই নিজের বাবার প্রতি যে রাগটা ছিল সে দ্য ম্যানকে তার বাবা বানিয়ে সে রাগ তার উপর ঝাড়ছে। আর এইগুলো দেখে রেস্টুরেন্টে থাকা সমস্ত মানুষ দ্য ম্যানের দিকে তাকিয়ে থাকে। আর কিছুক্ষণ পরে ওই মেয়েদের চিৎকার করে বলে যে তুমি আমার মাকে হত্যা করেছো, আজকে আমিও তোমাকে মেরে ফেলবো। এটা বলে সে তার পেটের মধ্যে একটা ছুরি ঢুকিয়ে দেয়। তবে the man বুঝতে পেরেছে ওটা আসলে একটা নকল ছুরি ছিল। তো এরপর যখন the man বাসায় ফিরে আসে তখন ইয়ান তাকে জিজ্ঞাসা করে যে কি বাবা, আজকে তোমার দিনটা কেমন কেটেছে? সে তখন ওই পুরো দিনের সমস্ত ঘটনা তার মেয়েকে খুলে বলে। আর এইসব কথা শুনে তো ইয়ান সেখানে হাসতে হাসতে পুরো গড়াগড়ি খায়। তবে ওই দিন তাদের বাড়িওয়ালা এসে ইয়ানের মাকে বলতে থাকে যে আপনারা খুব দ্রুত আপনাদের ঘর ভাড়াগুলো দিয়ে দিন, না হলে কিন্তু সামনের মাসে আপনাদের ঘর থেকে বের করে দেব। এরপর রাতের বেলায় the man যখন বাসায় ফিরে আসে তখন তার ওয়াইফ তাকে বলে যে আজকে কিন্তু বাড়িওয়ালা এসেছিল, বাড়ি ভাড়া না দিতে পারলে সামনের মাসে আমাদের এই বাসাটাকে ছেড়ে দিতে হবে, তুমি কেন কোনো কাজ করছো না, এভাবে কি একটা সংসার চলতে পারে? তখন ইয়ান তার মাকে বলে যে বাবা তো অলরেডি একটা কাজ পেয়েছে মা। কিন্তু তার মা যখন ইয়ানের বাবাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করে সে তো কিছুই বলে না। আসলে সে এই কথাটা কিভাবে বলবে যে তার নিজের মেয়ে তার বাবাকে মানুষের বাসায় ভাড়া দিচ্ছে। তো পরের দিন the man একটা রেস্টুরেন্টে কাজের খোঁজে যায়, আর ওখানে সে একটা কাজও পেয়ে যায়। তবে রেস্টুরেন্টের কাজ তার একদম ভালো লাগছিল না। এরপর কাজ শেষ করে যখন সে বাসায় ফিরে আসে তখন সে ইয়ানকে একটা গোল্ডফিশ উপহার দেয়। তবে এই মাছটা কিন্তু সে তার টাকা দিয়ে কিনে নেয়। সে তার নিজের মেয়েকে খুশি রাখার জন্য তার বন্ধুর অ্যাকুরিয়াম থেকে একটা মাছ চুরি করে এনেছে। এরপর রাতের বেলায় সে তার মেয়েকে সমস্ত দিনে যা যা ঘটেছে সব কাহিনী বলছিল।
আর তারা বাপ বেটি যখন সারাদিনের সব কথা মনে পড়ে সেখানে অনেক খুনসুটি করে। আর কিছুক্ষণ পর ইয়ান তার বাবাকে গান গেয়ে ওখানে ঘুম পাড়িয়ে দেয়। এর পরের দিন সকালবেলায় আমরা দেখতে পাই the man আবারও ভাড়ায় চলে গিয়েছে। আর আজকে যে মেয়েটি তাকে ভাড়া করেছে সে প্রেগনেন্ট, কিন্তু তার বাবা মা কেউ তার কাছে নেই। মেয়েটি চায় the man যেন তার বাবার মতো করে এটা দেখাশোনা করে, এমনকি বাচ্চা প্রসব করা পর্যন্ত তার সমস্ত খোঁজ খবর নেয়। এরপর the man তাকে হসপিটালে নিয়ে আসে চেক আপ করানোর জন্য। আর ওখান থেকে এসে the man তার বন্ধুদের কাছে শেয়ার করে যে তার নিজের মেয়ে কিভাবে তাকে অন্যদের কাছে ভাড়ায় দিয়ে দিচ্ছে। তখন তার বন্ধুরা সবাই মিলে এই আইডিয়াটাকে কাজে লাগিয়ে সেখানে একটা অফিস তৈরি করে ফেলে। আর এখন থেকে যাদের মানুষ প্রয়োজন হবে the man তাদেরকে সেবা দিবে। ঠিক তখন ইয়ানের মোবাইলে একটা কল আসে। এরপর the man তার বন্ধুদেরকে বলে যে যেহেতু আমরা এখন একটা বিজনেস করি, তাই আজকে আমার পরিবর্তে তুই ওখানে যাবি। আর তার বন্ধু তখন ওই দ্য ম্যানের পরিবর্তে যেটা চলে যায়। আর ওখানে যাওয়ার পর তো একটা মেয়ে তাকে বেধড়কভাবেই পেটাতে থাকে। তবে ওর পরে আবার আস্তে আস্তে ওই মেয়েটার সঙ্গে তাদের খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায়। ওই মেয়েটিকেও তারা তাদের অফিসে একটা কাজ দিয়ে দেয়। আর এতদিনে the man অনেকগুলো ক্লায়েন্ট জোগাড় করে ফেলেছিল। আর প্রতিদিন সময় করে সে প্রত্যেকের বাড়িতে গিয়ে যার যার প্রয়োজন মতো কাজ করে দিয়ে আসে। আর এগুলো করে সে ভালোই টাকা পয়সা ইনকাম করতে থাকে। সবসময় লুকিয়ে লুকিয়ে সে তার ওয়াইফকে পার্সের মধ্যেও কিছু টাকা দিয়ে রাখে। পরের দিন তারা পুরো ফ্যামিলি মিলে একটা রেস্টুরেন্টে যায় খেতে। তখন তার ওয়াইফ তাকে বারবার জিজ্ঞাসা করে যে সে কি কাজ করে, কিন্তু the man কোনোভাবেই তার ভাড়ায় খাটার কাজটি বলতে পারে না। তো এরপর আমরা দেখতে পাই the man একদিন কম্পিউটারে বসে কাজ করছিল। তখন তার মেয়ে এসে তাকে বলে, বাবা তুমি কি আজকে ফ্রি আছো? তখন the man বলে যে না রে মা, আমি একদমই ফ্রি নেই। তখন ইয়ান বলে যে চলো না বাবা, আজকে আমরা কোথাও একটা ঘুরতে যাই, না হলে আমরা দুজন মজার মজার কিছু কালার করি। The man তখন বলে যে আমার হাতে একদমই সময় নেই, তোমাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে তুমি কিছু কিনে খেয়ে নিও। ইয়ান তো এসব কথা শুনে ওখান থেকে রাগ হয়ে চলে আসে। এরপর রাতের বেলা বাসায় ফিরে আসার সময় the man তার মেয়ের জন্য খাবার কিনে নিয়ে আসে। কিন্তু ইয়ান তো সকালের ঘটনায় অনেকটা অভিমান করে আছে, তাই সে তার বাবার থেকে কোনো খাবারই নেয় না। এমনকি সে তার বাবার সঙ্গে কোনো প্রকার কথাও বলে না। সে মন খারাপ করে একা একা ছোট্ট অ্যাকুরিয়ামের গায়ে রং করতে থাকে। এদিকে তার বাবা একা একা যখন টিভি দেখতে থাকে, তো যাই হোক, এর পরের দিন সকালবেলায় জেটির সঙ্গে the man খেলা দেখতে যায়। আর এদিকে তো ওই দিন the man তার নিজের মেয়েকে স্কুল থেকে আনার কথাও ভুলে যায়। আর ইয়ান তাদের বাবাকে অনেকটা মিস করতে থাকে। এরপর বাসায় ফিরে সে টিভি অন করলেই দেখতে পায় যে তার নিজের বাবা স্টেডিয়ামে বসে জেটির সঙ্গে খেলা দেখছে। ইয়ান তো এটা দেখে পুরো হিংসাতে জ্বলতে থাকে। আর এদিকে অনেকটা রাত হয়ে যাওয়ার পরেও এখনো the man বাসায় ফেরে না। তাই সে জেটির বাসায় কল করে তার বাবার কথা জানতে চায়। জেটি তখন বলে যে তোমার বাবা তো হাসপাতালে আছে। আসলে জেটির দাদি অনেক অসুস্থ হয়ে যায়, the man তাকে হাসপাতালে নিয়ে এসেছে। তবে ঠিক তখনই ইয়ানের হাত থেকে মোবাইল নিয়ে এসব কথা তার মা শুনে ফেলে। ইয়ান এবার খুব ভালো করেই বুঝতে পারে আজকে তার বাবার কপালে দুঃখ আছে।
তাই সে তার বাবাকে আগে থেকে সতর্ক করে দেওয়ার জন্য গাড়িতে বসে টেক্সট করতে থাকে। ওদিকে the man জেটির মাকে সান্ত্বনা দিয়ে বলতে থাকে যে আপনি কোনো চিন্তা করবেন না, আপনার শাশুড়ি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। আর ঠিক তখনই তার ওয়াইফ তাকে জেটির মার সঙ্গে দেখে ফেলে। এটা দেখেই সে রাগ করে ওখান থেকে চলে যায়। The man তার ওয়াইফকে তো কোনোভাবেই কিছু বোঝাতে পারছে না, আর তার মেয়ে ইয়ানও তখন একদম চুপচাপ হয়ে যায়। তাদের হাসি খুশি জীবনটাতে যেন একটা দুঃখের ছায়া নেমে আসে। দ্য ম্যানকে তো তার নিজের বউ তো ভুল বুঝে চলে গিয়েছে, আর এদিকে ইয়ানও তার বাবাকে অনেকটা মিস করছে। তাই এর পরের দিন ইয়ান স্কুলে গিয়ে জেটিকে বলে যে আমি আর আমার বাবাকে তোর কাছে কোনোভাবেই ভাড়া দিব না, তুই কখনোই আর আমার বাবার সঙ্গে কথা বলবি না। জেটি তখন বলে যে না, এটা এখন আর কোনোভাবেই সম্ভব না, আমি তোর বাবাকে অনেক ভালোবেসে ফেলেছি। ইস, তোর বাবা যদি আমার আসল বাবা হতো তাহলে কিন্তু অনেক মজা হতো। এমনিতেই তো ইয়ান তার বাবাকে অনেক মিস করছিল, আর জেটির কাছে এমন কথা শুনে তো ইয়ানের মাথা একদম গরম হয়ে যায়। তাই সে তখন জেটির সঙ্গে মারামারি বাঁধিয়ে দেয়। এরপরে স্কুলে তাদের গার্ডিয়ান কল করা হয়। ইয়ানকে তার মা বারবার জিজ্ঞাসা করে যে সে কেন স্কুলে মারামারি করেছে, কিন্তু সে তখন কিছুই বলতে পারে না। আসলে কোন মুখে বলবে, আজকে তো এই সবকিছু তার জন্যই হয়েছে। আর কিছুক্ষণ পরে সেখানে জেটির মাও চলে আসে, আর ইয়ানের মা তো তাকে সেখানে দেখে রাগ করে ওখান থেকে বেরিয়ে যায়। এরপর রাতের বেলায় বাসায় ফিরে ইয়ান তার মাকে কাঁদতে কাঁদতে বলতে থাকে যে আমার জন্যই আজকে এমনটা হয়েছে, আমার জন্যই বাবা আজকে আমাদের ছেড়ে অনেকটাই দূরে চলে গিয়েছে। এদিকে সত্যি সত্যি তো the man তার ফ্যামিলির কাছ থেকে একটু একটু দূরে সরে যাচ্ছিল, কিন্তু সে সবাইকে অনেক মিস করছিল। তাই সে হসপিটালে গিয়ে জেটির দাদুর সামনে গিয়ে বলতে থাকে যে আজ আমার কেউ নেই, আমি অনেকটা একা হয়ে গিয়েছি। এদিকে ইয়ান তো তার বাবাকে অনেক মিস করছিল, তাই একদিন রাতের বেলায় অনেক বৃষ্টির মধ্যে একা একাই চুপি চুপি ঘর থেকে বের হয়ে যায়। তার মা তো তাকে পুরো বাড়ি খুঁজে কোথাও পায় না। এরপর তার বাবার অফিসে এসে দেখে যে এখানেও ইয়ান আসেনি। তখনই দ্য ম্যানের বন্ধু সবকিছুই তাকে বুঝিয়ে বলে, আর এরপরই সে বুঝতে পারে যে আসলে তার স্বামী কোনো অন্যায় কাজ করেনি। এরপর ইয়ান বৃষ্টির মধ্যে ভিজে তার বাবার সঙ্গে দেখা করতে যায়, আর তার ব্যাংকে যত টাকা ছিল তার বাবার কাছে গিয়ে বলে যে আমি জানি না এর মধ্যে কত টাকা আছে আর কত টাকা লাগবে তোমাকে সারাদিনের জন্য ভাড়া নিতে। এরপর সে ওখানে তার ব্যাংকটি ভেঙে ফেলে আর সব টাকা নিয়ে বলে যে এই নাও, এখানে অনেক টাকা আছে, তার বিনিময়ে আমি আমার বাবাকে ফেরত চাই, আমি কখনোই চাই না যে তুমি আমাদেরকে ছেড়ে দূরে দূরে থাকো। এটা বলেই সে অঝরে কাঁদতে থাকে। এরপর the man ইয়ানকে জড়িয়ে ধরে বলে, না, আমাকে তোমার ভাড়া করতে হবে না, আমি শুধুমাত্র তোমারই বাবা, আর সারাটা জীবন শুধুমাত্র তোমার বাবা হয়ে থাকবো। আজকের পুরো গল্পের মধ্যে এই দৃশ্যটা ছিল প্রচন্ড রকমের ইমোশনাল। এটা দেখে আমার নিজের বাবার কথাই আমার মনে পড়ে গিয়েছে। তবে ওর কিছুক্ষণ পরেই সেখানে ইয়ানের মা চলে আসে আর রাগ করে সে বলতে থাকে যে এইসব কথা তুমি আমাকে আগে কেন বলনি, The man তখন বলে যে তুমি আমাকে সবসময় একটা অপদার্থ মনে করতে, তাই আমি তোমাদের জন্য কিছু একটা করতে চেয়েছিলাম। তাই যখন তুমি আমাকে ভুল বুঝে চলে গিয়েছিলে আমি কিন্তু কিছুই বলিনি, বরং চুপচাপ করে নিজের কাজই করে যাচ্ছিলাম। এরপর ইয়ান তার মাকে বলে যে তোমার কাছে বাবাকে ইউজলেস বলে মনে হতে পারে, কিন্তু আমার কাছে আমার বাবা অনেক বেশি দামি। আর এরপর the man তখন সরি বলে নিজের বউ বাচ্চাকে তার কাছে টেনে নেয়। আর ইয়ানও যে তার বাবা মাকে একসঙ্গে এই অবস্থায় পেয়ে অনেক খুশি হয়ে যায়। এর পরের দিন সকালবেলায় ইয়ান তার বাবাকে ডাকতে আসে, কিন্তু the man তো আগের মতো আবারও ভান করে শুয়ে থাকে। আর আবারও তাদের পরিবারে আগের মতোই শান্তি ফিরে আসে। এর মাধ্যমে আমাদের আজকের এই সুন্দর কিউট মুভিটার গল্পটাও এখানেই শেষ হয়ে যায়। আসলে বাবা মা আমাদের কাছে খুবই মূল্যবান, তাদের দেওয়া প্রত্যেকটা সময়ও অনেক অনেক বেশি দামি। তাই নিজের বাবা মাকে তোমরা আবার অন্যের কাছে ভাড়ায় দিয়ে দিও না, তখন দেখবে তোমাদেরই খারাপ লাগবে।